আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের RTR গাড়িটা বিক্রি হয়ে গেল, টাঙ্গাইলের নাম্বার করা। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে নিত্য নতুন সকল ধরনের রিকন্ডিশন মোটরসাইকেল পেয়ে যাবেন প্রায় নতুনের মতো। তো ভাইদের সাথে পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম কাউসার,
বাসা?
বাসা দেলদুয়ার থানা, টাঙ্গাইলে, টাঙ্গাইল দেলদুয়ার থানায়।
ভাই কি প্রবাসী?
জি, আমি প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়াতে থাকি আমি।
কোন দেশে থাকেন আপনি? মালয়েশিয়া। তো আবার তো 2-3 মাস পরে আবার চলে যাবেন।
জি, 2-3 মাস পরে চলে যাব।
তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি, আমি নিলাম।
চালাই টালাই দেখছেন গাড়ি?
জি আলহামদুলিল্লাহ, সব কিছু ঠিকঠাক আছে।
গাড়ি পছন্দ হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, তো আরেকটা বড় ভাই আসছে, সাথে ওনার সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
মোহাম্মদ সিয়াম খান।
বাসা?
বাসা একই জায়গায় আমাদের দেলদুয়ারে।
তো ভাই আপনার কি হয়?
আমার ভাতিজা লাগে।
<laughs> বয়স তো উল্টা পাল্টা। তো যাই হোক, গাড়িটা চালাই টালাই দেখছেন, ইঞ্জিন নাম্বার চেস নাম্বারটা মিলাইছেন, তো গাড়ি পছন্দ হয়েছে আপনাদের?
স্বাস্থ্য ভাইয়ের। জি জি, হ্যাঁ ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ, ভালো গাড়ি।
আচ্ছা, তো এই যে আরেকটা ছোট ভাই আছে, ওনার সাথে পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মাহবুব ইসলাম।
আর আপনার বাসা?
আমার বাসা দেলদুয়ারে, নগর।
দেলদুয়ারে। তো ভাই আপনার কি হয়?
আমার ভাইয়া লাগে।
ভাইয়া আপন ভাই?
না, চাচাতো ভাই।
ও আচ্ছা, যাই হোক। তো গাড়িটা ভাই কত টাকা বিক্রি করলাম বলেন?
গাড়িটা হচ্ছে 1,10,000 টাকা।
তো আমরা 1,10,000 টাকায় গাড়িটা বিক্রি করে দিলাম, টাঙ্গাইল সদর দেলদুয়ার। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, আবার আসবেন।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।